বাংলাদেশের প্রকল্প হলেও রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেন ঠিক বাংলাদেশিদের প্রতিষ্ঠান নয়। বিদ্যুৎ কেন্দ্রটি নিয়ে শুরু থেকেই সঙ্গে ছিল বিতর্ক। তবে ভারতের চাওয়াকে পূর্ণতা দিতে সে বিতর্কগুলোকে পাত্তাও দেয়নি ক্ষমতাচ্যুত হাসিনা সরকার। কিন্তু হাসিনা পালিয়ে গেলেও রামপালে পরিস্থিতি পাল্টায়নি। এখনও বাংলাদেশিদের প্রতিষ্ঠান হয়ে উঠতে পারেনি বিদ্যুৎ কেন্দ্রটি। উল্টো ভারতীয়দের দাপটে অসহায় হয়ে পড়েছে বাংলাদেশিরা। সাথে বেতন বৈষম্য হতাশা বাড়িয়ে চলেছে তাদের। অনেকে তো রামপাল বিদ্যুৎ কেন্দ্রটিকে ভারতীয় আধিপত্যের হিসেবে দেখছেন। সরকার পরিবর্তন হলেও কেন রামপালে ভারতীয়দের দাপট থামছে না, সেটা নিয়েও দেখা দিয়েছে বিতর্কের। জানা গেছে, কাজের ক্ষেত্রে শুধু বাংলাদেশিদের ওপর দাপট দেখাচ্ছেন না, বেতনও নিয়ে যাচ্ছেন ২০ থেকে ৩০ গুণ বেশি। জানলে অবাক হবেন যে কাজের জন্য একজন বাংলাদেশি ১ লাখ টাকা পাচ্ছেন, একই কাজের জন্য ভারতীয়দের দেওয়া হচ্ছে ২৫ থেকে ৩০ লাখ টাকা। তবে ভারতীয় আধিপত্য কিংবা কর্তৃপক্ষের অনিয়ম সেখানেই থেমে নেই। বিদ্যুৎ কেন্দ্রটিতে নিয়োগের দায়িত্ব দিয়ে রাখা হয়েছে ভারতীয় এক কোম্পানিকে। তাদের ভারতপ্রীতি আর স্বেচ্ছাচারিতা নরক বানিয়ে দিয়েছে সেখানে কাজ করা বাংলাদেশিদের জীবন। জানা গেছে, শ্রমিকের কাজ করা একজন ভারতীয়কেও অন্তত ৮ লাখ টাকা বেতন দিচ্ছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ। অন্যান্য সুযোগ সুবিধাতেও বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে আছে আকাশ পাতাল পার্থক্য। এই যখন পরিস্থিতি, তখন চারিদিক থেকেই প্রশ্ন উঠছে, যেসব কর্মকাণ্ডের জন্য এতদিন হাসিনা সরকারের দিকে অভিযোগের তীর ছোড়া হয়েছে, হাসিনা পালানোর পরেও কিভাবে সেই কর্মকাণ্ডগুলো অব্যাহত আছে। জানা গেছে, ভারতীয়দের এই দাপটের সূচনা ভারতীয় প্রতিষ্ঠানের হাতে বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ তুলে দেওয়ার পর থেকে শুরু। দায়িত্ব হাতে পেয়েই রামপালে ১,৫০০-এরও বেশি ভারতীয় নাগরিকদেরকেও নিয়োগ দেয় সেই ভারতীয় প্রতিষ্ঠান। তবে সেই সময় এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হলে প্রথমে ৫০০ ও পরে আরও ৩০০ শ্রমিককে দেশে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এরপরেও থেমে থাকেনি রামপালে ভারতীয়দের আধিপত্য। উল্টো বিদ্যুৎ কেন্দ্রের সব বড় বড় পদগুলোতে ভারতীয়দের নিয়োগ দিয়ে নিয়ন্ত্রণ আরও শক্ত করে ফেলে প্রতিষ্ঠানটি। বাংলাদেশিদের ছোট পদ কিংবা শ্রমিক হিসেবেই শুধু বিবেচনা করে এসেছে নিয়োগের দায়িত্ব পাওয়া কর্তৃপক্ষ। এতে ভারতীয়দের সাথে বাংলাদেশিদের শুধু বৈষম্যই তৈরি হয়নি, শোষিত হওয়ার রাস্তাও পরিষ্কার হয়ে গেছে। সংবাদ মাধ্যমের তথ্য বলছে, বর্তমানে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে ভারতের শতাধিক কর্মকর্তা ও কর্মচারী কাজ করছেন, যারা এক একজন ৮ লাখ টাকা থেকে ৩০ লাখ টাকা পর্যন্ত বেতন নিচ্ছেন। এভাবে শুধু রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকেই শত কোটি টাকা ভারতে নিয়ে যাচ্ছে তাদের নাগরিকেরা। অথচ বাংলাদেশি লাখ লাখ তরুণ বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এ নিয়ে যেন কোনো হেলদোল নেই বর্তমান সরকারের। এই সরকারের উপদেষ্টার পদ অলঙ্কৃত করা আসিফ নজরুলরা ক্ষমতার স্বাদ পাওয়ার আগে ভারতীয়দের এই দাপট নিয়ে কথা বললেও এখন মুখে কুলু পেটে বসে আছেন। ডক্টর ইউনূসের পক্ষ থেকেও এ নিয়ে টু শব্দটুকু পর্যন্ত করা হচ্ছে না। তবে কি ভারতের আধিপত্যের পতনের যে স্বপ্ন বর্তমান তরুণ প্রজন্মের, সেটা কি স্বপ্ন থেকে যাবে? কেউ কি নেই এই আধিপত্যের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।